আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে এ এর পাওয়ার সি অন্তর বি এর পাওয়ার সি ইকুয়াল বি অন্তর এ, যেখানে সি সেটের পূরক নির্দেশ করে। অর্থাৎ আমাদের এখানে যে সি আছে, এ এর পাওয়ার সি মানে আছে, এটি মানে আছে এ কমপ্লিমেন্ট। এখানে আছে বি, বি এর পাওয়ার সি, সি মানে আছে কি কমপ্লিমেন্ট। তাহলে এ কমপ্লিমেন্ট অন্তর বি কমপ্লিমেন্ট ইকুয়াল বি অন্তর এ, যেখানে সি সেটের পূরক নির্দেশ করতেছে, এই পূরক মানে আছে কমপ্লিমেন্ট। আর এখানে যে মাইনাস আছে, এই মাইনাস মানে মূলত বোঝাচ্ছে দুইটা সেটের অন্তর, মানে এ কমপ্লিমেন্ট সেটের অন্তর থেকে বি কমপ্লিমেন্ট সেটের অন্তর যদি আমরা বিয়োগ করি বা অন্তর করি, তাহলে সেটা হবে শুধুমাত্র আমাদের এই যে বি কমপ্লিমেন্ট ছিল এখানে আসবে বি, তার মানে এখানে বি মাইনাস, এখানে ছিল এ কমপ্লিমেন্ট মানে পূরক, এ এর পূরক থেকে আসবে হলো এ। এটি আমাদের প্রমাণ করতে হবে যে আমরা প্রথমে প্রমাণের সুবিধার্থে যে আমরা ধরে নেব যে মনে করি x belongs to A complement minus B complement. এখন আমরা কি করব যে এ কমপ্লিমেন্ট মাইনাস বি কমপ্লিমেন্টের একটা উপাদান ধরলাম এক্স, তার মানে আমরা বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষে একটা উপসেট দেখাবো। এরপর আমরা আবার ডান পক্ষ থেকে বাম পক্ষকে একটা আমরা উপসেট দেখাবো। এরপর আমরা 1 আর 2 থেকে বলবো যে আমাদের ওই সেট দুইটা আর কি সমান। তাহলে আমরা লিখলাম যে মনে করি x belongs to A complement অন্তর বি কমপ্লিমেন্ট, কাজেই তাহলে আমরা কমপ্লিমেন্ট বা পূরকের সূত্র জানি। এরপর আমরা হলো বাদ সেটেরও আমরা কি জানি, বাদ সেটেরও আমরা কিন্তু গাণিতিক সংজ্ঞা জানি। সেখান থেকে আমরা লিখবো হলো কি, এখানে আছে দেখেন এ কমপ্লিমেন্ট, এখানে আছে অন্তর, এখানে আছে বি কমপ্লিমেন্ট। তাহলে আমরা এখানে লিখতে পারি যে x belongs to A complement, মানে এই যে এ কমপ্লিমেন্টের একটা উপাদান এক্স, তাহলে x belongs to A complement এবং x does not belongs to B complement. এখানে দেখেন বি কমপ্লিমেন্টের সামনে মাইনাস আছে, এই মাইনাস থাকার কারণে এখানে আমরা কি নিলাম ডাজ not belongs to, এখানে মাইনাস থাকার কারণে ডাজ not belongs to নিলাম। আর এখানে কিন্তু এ আছে, এর সামনে কিন্তু মাইনাস নাই। যদি এ এর সামনে মাইনাস থাকতো তাহলে আমরা কিন্তু এখানেও লিখতাম যে x does not belongs to A complement. যেহেতু আমাদের এ এর সামনে কোনো মাইনাস নাই সেহেতু আমরা লিখলাম x belongs to A complement এবং এখানে বি কমপ্লিমেন্টের সামনে মাইনাস আছে মানে অন্তর আছে, তাই আমরা লিখলাম x does not belongs to B complement. বা আমরা এখন যদি লিখি যে দেখি যে এ কমপ্লিমেন্ট মানে এ কমপ্লিমেন্টের একটা উপাদান যদি এক্স হয়, এ কমপ্লিমেন্টের যদি একটা উপাদান এক্স হয় তাহলে এটাকে আমরা লিখতে পারবো হলো শুধু এ এর একটা উপাদান এক্স হবে না, শুধু এ সেটের একটা উপাদান এক্স হবে না। অর্থাৎ এখানে যে এই কমপ্লিমেন্টটা ছিল, এই কমপ্লিমেন্টটা এখানে আসি ডাজ not belongs to হয়ে গেল। তাহলে এখানে এই কমপ্লিমেন্টটা এখানে আসি ডাজ not belongs to হয়ে গেল। আবার আমরা যদি বিপরীতভাবে চিন্তা করি, X does not belongs A যদি হয়, মানে এ সেটের একটা উপাদান যদি এক্স না হয়, তাহলে সেটি অবশ্যই এ কমপ্লিমেন্ট সেটের একটা উপাদান হবে। আচ্ছা, এরপরে আমরা যদি এখানেও ওই অনুরূপভাবে বলতে পারি X does not belongs to B complement, এটির মানে হচ্ছে যদি বি কমপ্লিমেন্ট সেটের একটা উপাদান এক্স না হয়, তাহলে এই বি সেটের একটা উপাদান অবশ্যই এক্স হবে। তাহলে বি সেটের একটা উপাদান কি হবে? এক্স হবে। এই যে এখানে ছিল ডাজ not belongs to, এই ডাজ not belongs to, আর এখানে ছিল আমাদের কমপ্লিমেন্ট। তাহলে এই does not belongs to আর কমপ্লিমেন্টটা আমাদের বাদ চলে গিয়ে এখানে শুধু আসলো কি এক্স বিলংস টু বি। বা আচ্ছা, এখন যদি আমরা এই দুইটা সেটকে যদি আমরা একসাথে লিখি, এখানে এক্স আছে এখানে এক্স আছে, তাহলে এক্স নিলাম, এবং আমাদের ডান পাশে কিন্তু আমাদের ছিল এরকম যে বি মাইনাস এ, আমাদের ডান পাশে ছিল কি বি মাইনাস এ। তাহলে আমরা এখন যদি সেটাকে লিখি, তাহলে দেখেন এখানে এক্স বিলং বি, এই যে বি, এই যে বিটাকে আগে লিখলাম, আর আমরা একটু আগে বললাম যে X does not belongs to A, তাহলে এখানে does not belongs to A থাকার কারণে এ এর সামনে আসবে মাইনাস, তাহলে এখানে ডাজ not belongs to থাকার কারণে এর সামনে আসলো মাইনাস। তাহলে আমরা এই দুইটাকে আমরা একসাথে লিখলাম কি X belongs to B minus A. অতএব আচ্ছা, এই এক্সটাকে আমরা ধরছিলাম এক্স সমান কি ধরছিলাম এ কমপ্লিমেন্ট অন্তর বি কমপ্লিমেন্ট। তাহলে এই এক্সটাকে আমরা ধরছিলাম কি এ কমপ্লিমেন্ট অন্তর B complement subset B minus A, এই যে বি মাইনাস এ, তাহলে এই এক্সটা কি ধরছিলাম A complement minus B complement, আর এখানে বিলংস টুটা হয়ে গেল আমাদের সাবসেট বি মাইনাস এ, এটিকে দিলাম আমরা 1 নাম্বার। আমরা আবার ধরি ওয়াই বিলংস টু বি বাদ এ, তাহলে আমরা আবার কি ধরলাম যে ধরি ওয়াই বিলংস টু বি বাদ এ। এবার আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষটা বা ডান পক্ষ থেকে বাম পক্ষ একটা উপসেট, সেটা আমরা প্রমাণ দেখার চেষ্টা করব। তাহলে আমরা ধরে নিলাম ওয়াই বিলংস টু বি অন্তর এ, তখন তাহলে আমরা এটাকে কি লিখতে পারি যে ওয়াই বিলংস টু বি, এই যে ওয়াই বিলংস টু বি, আর এই যে মাইনাস, এই মাইনাস, এই মাইনাস মানে হচ্ছে অন্তর, তাহলে সেটের অন্তরকে আমরা গাণিতিকভাবে লিখতে পারবো কি এখানে মাইনাস থাকার কারণে এটা হবে Y does not belongs A. তাহলে এই যে ওয়াই বির সামনে কিন্তু মাইনাস ছিল না, না থাকার কারণে হলো ওয়াই বিলংস টু বি, আর এখানে এ এর সামনে কিন্তু মাইনাস চিহ্নটা আছে বা অন্তর আছে, তাহলে এটাকে আমরা লিখলাম Y does not belongs to A.
বা এরপর আমরা কিন্তু আমাদের বাম অংশে প্রমাণে ছিল আমাদের A complement minus B complement, আর আমরা এখানে কিন্তু কি পাইলাম, আমরা এখানে পাইলাম হলো ওয়াই বিলংস টু বি, আর এখানে আমরা পাইলাম কি Y does not belongs to A। তাহলে আমাদের এখন এখানে কমপ্লিমেন্ট আনতে হবে, এই এখানেও কমপ্লিমেন্ট নিয়ে আসতে হবে। তাহলে আমরা এখন কি করব, এই যে এখানে ছিল বিলংস, এই বিলংসটাকে করে দেব ডাজ not belongs, আর এখানে হবে বির উপরে আসবে কমপ্লিমেন্ট। তাহলে আমরা একটু আগে বলছিলাম, কি বলছিলাম, যদি বি কমপ্লিমেন্টের একটা উপাদান ওয়াই না হয় তাহলে বি এর অবশ্যই একটা উপাদান ওয়াই হবে। তাহলে এই যে ওয়াই বিলংস টু বি, তাহলে ওয়াই বিলংস টু বিকে আমরা কি লিখতে পাবো, Y does not belongs to B complement, এবং এখানে আছে কি Y does not belongs to A, তাহলে এটিকে আমরা এখন লিখতে পাবো কি Y belongs to A complement. তাহলে Y belongs to A complement, তার মানে কি হলো, এখানে যে আমাদের ডাজ not belongs to ছিল, এই ডাজ not belongs টুটা কমপ্লিমেন্ট হলো, আর এখানে শুধু হবে ডাজ not belongs. তাহলে এই যে হলো যে Y belongs to A complement. তাহলে আমরা একটু আগে বলছিলাম কি যদি এ কমপ্লিমেন্টের একটা উপাদান ওয়াই হয় তাহলে এ সেটের একটা উপাদান হবে না ওয়াই। আচ্ছা, এখন এই দুইটাকে যদি আমরা সংযোগ করব, কারণ কি আমাদের বাম পাশে আছে A complement minus B complement, তার মানে এই দুইটা অংশকে যদি আমরা একখানে করি তাহলে এখানে ওয়াই এখানে ওয়াই, তাহলে ওয়াই নিলাম, ওয়াই বিলংস, ওয়াই বিলংস, আর এখানে হবে কি আমাদের প্রমাণে আছে কি এ কমপ্লিমেন্ট, তাহলে এই যে এ কমপ্লিমেন্টকে লিখলাম, আর এখানে ছিল কি does not belongs to B complement, তাহলে Y does not belongs to B কমপ্লিমেন্টকে আমরা কি লিখবো মাইনাস বি কমপ্লিমেন্ট। তাহলে Y does not belongs to B কমপ্লিমেন্টকে আমরা কি লিখবো বি কমপ্লিমেন্ট। আচ্ছা, এই ওয়াই সমান আমরা কি ধরছিলাম, যে ওয়াই সমান ধরছিলাম আমরা বি বাদ এ, এই যে ওয়াই সমান কি বি বাদ এ, এরপরে ছিল কি এখানে বিলংস টু, এই বিলংস টুটা হয়ে গেল আমাদের সাবসেট, এখানে আছে এ কমপ্লিমেন্ট অন্তর বি কমপ্লিমেন্ট। তাহলে আমরা এটিকে 1 ও 2 হাতে কি পাই, 1 ও 2 হাতে পাই আমরা এ কমপ্লিমেন্ট অন্তর B complement equal B minus A। তাহলে 1 ও 2 হাতে আমরা কি পাই যে A complement minus B complement equal B minus A। যদি আমাদের A complement minus B complement subset equal B minus B বাদ বি অন্তর এ, তাহলে আর এখানে আছে আমাদের কি বি বাদ এ সাবসেট এ কমপ্লিমেন্ট অন্তর বি কমপ্লিমেন্ট, তাহলে এই দুইটাকে আমরা একত্রে লিখলাম কি এ কমপ্লিমেন্ট অন্তর B complement equal B minus A। এটি ছিল আমাদের এই অঙ্কটির প্রমাণ। আমরা এখন এখানে প্রমাণিত লিখে দিব। আপনারা যদি এই ক্লাসটি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।